একদিকে ওজন দিলে কোনটা ভারী হইব? বুঝেন দি ভালোই দেখা যায়। কোনটা ভারী হইব? আরো জোরে, আরো জোরে। আসল সময় গাইব। এই জন্যেই আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন 1400 বছর আগেই বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ইখলাসের সঙ্গে আমল করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। জোরে কন ঠিক কিনা? অল্প সময়ে একটা হাদিস দিয়ে বুঝাই, হাদিসের ঘটনা দিয়ে। আপনারা সবাই একটা কথা জানেন, এক সেকেন্ডে শোনেন। গ্রামগঞ্জের মানুষ অনেকে শুনছে, এক যুবক কুত্তারে পানি খাওয়ায় বেহেশতে গেছে গা। কথাটা শুনেন নাই? শুনছেন না? আমরাও ছোটবেলায় শুনছি, আমরার মা চাচিরা কইছে, কই রে, এক বেটা বেলে কুত্তারে পানি খাওয়ায় বেলে বেহেশতে গেছে গা। কথাটা শুনতে এমন লাগে যেন মনে হয় একটা কাল্পনিক কাহিনী অথবা কিচ্ছা বা গল্প। কথা কন ঠিক না? অথচ এটা কাল্পনিক কাহিনীও না, কিচ্ছাও না, গল্পও না, ওলামাই কেরাম আছে, এটা সরাসরি বুখারী শরীফের হাদিস। যদি একটু মনোযোগ দিয়ে শোনেন আর বুঝেন অন্তরের দিল দিয়া, অবশ্যই এই হাদিসের ঘটনা থেকে আল্লাহ আমরা অনেক পরিবর্তন করতে পারে। আলহামদুলিল্লাহ, জোরে কন। ঘটনাটা হইল, বনি ইসরাইলের এক যুবক ছেলে রাস্তা দিয়া রওনা হয়েছে মরুভূমি দিয়া। হাঁটতে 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 যখন পানির পিপাসা লাগছে, এখন পানি খাওয়ার জন্য একটা কুয়া তালাশ করতেছে। হঠাৎ করে একটা কুয়া পাইছে। কুয়া পাইয়া কুয়া থেকে পানির তৃষ্ণা নিবারণ করে যখন আর একটু সামনে রওনা হইছে, আল্লাহু আকবার, একটু সামনে গিয়ে দেখে একটা কুকুরে পানির তৃষ্ণায় জিহ্বাটা বাহির করে কাদা মাটিতে জিহ্বা লাগাইয়া পানি ছাড়তেছে পানি খাওয়ার জন্য। কি বোঝা যায়, কুকুরের পানির তৃষ্ণা আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? সেই নওজোয়ান ছেলেটি পানির তৃষ্ণা নিবারণ করে সামনে যখন আগায় যায়, তখন দেখে আল্লাহর সৃষ্টি জগতের সব চাইতে একটা নিকৃষ্ট প্রাণী, যেই প্রাণীর কোনো দাম আমরা দেই না, সম্মান দেই না, ইজ্জত দেই না, শুধু দূর দূর করে দূরে সরাইয়া দেয়। একটা কুকুরে পানি খাওয়ার জন্যে জিহ্বাটা বাহির করে কাদা মাটিতে লাগাইয়া পানি ছাড়তেছে পানি খাওয়ার জন্যে।
এমন সময় নওজোয়ান ছেলেটি আর বোঝার বাকি নাই, আমার মন সাক্ষী দেয়, এই কুত্তাটা পানির তৃষ্ণা লেগেছে, তৃষ্ণার্ত হয়ে গেছে, এখন তাকে পানি খাওয়াতে হবে, এই কুকুরটাকে একটু যত্ন করতে হবে। এমন মন মানসিকতা লইয়া আবার কুয়ার সামনে গিয়া দাঁড়াইয়া আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, তার পায়ে ছিল একটা চামড়ার মোজা, চামড়ার মোজাটা খুলিয়া সামান্য পানি উঠাইয়া এই পানিটা নিয়ে কুকুরের জবানে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কন, আর জোরে কন সুবহানাল্লাহ। ওই সামান্য পানি কুকুরের জবানে ঢেলে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেল, আল্লাহ রাজি হয়ে গেল, আল্লাহ খুশি হয়ে গেল। সামান্য নেকির ওসিলায় আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে, সমস্ত অন্যায়গুলি মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই নওজোয়ান ছেলেটাকে আল্লাহর তৈরি জান্নাতের মালিক বানাইয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এ মুমিন মুসলমান ভাই, এই কাহিনী বহু শুনেছেন, কিন্তু সেই কাহিনী, এই ঘটনার ভিতরে মজার কথা হইল, মজার সবক হইল, জানেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। এই নওজোয়ান ছেলেটা সামান্য পানি যে কুকুররে খাওয়াইয়া দিয়েছে, এই নেক কাজটা করতে কিন্তু 1 ঘন্টা সময়ও লাগে নাই, 1 লক্ষ টাকাও লাগে নাই, 5 লক্ষ টাকাও লাগে নাই। যদিও ওই নেক কাজটি করতে গিয়ে সময় লাগে নাই, টাকা লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, হাদিসে কুদসিতে বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারার দিকে তাকাই না, আল্লাহ তোমার সুরতের দিকে তাকাই না। তুমি কি শিক্ষিত নাকি অশিক্ষিত, সুন্দর নাকি কালো, সিএনজি চালাও নাকি অটো রিক্সা চালাও, শহরে জন্ম হয়েছে নাকি গ্রামে জন্ম হয়েছে, তোমার শরীরে লম্বা জুব্বা আছে নাকি বাইট্টা জুব্বা আছে, তোমার টুপি ভাঁজ করলি নাকি জালি টুপি, উঁচা টুপি না লম্বা টুপি, এইগুলি আল্লাহ তাকায় না। আমার মালিক এই দুনিয়ার জমিন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দুইটা জিনিসের দিকে তাকায়, দুইটা জিনিসের দিকে নজর।
দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার কলবের দিকে তাকাই, আমি বান্দার আমলের দিকে তাকাই। বান্দার কলব যদি সুন্দর হয়, কলব যদি পরিষ্কার হয়, তার আমল যদি সুন্দর হয়, এই মানুষটির সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। আর হাজার সুন্দর হতে পারো, তোমার অন্তর যদি ভালো না হয়, কলব যদি ভালো না হয়, তোমার সম্মান আল্লাহর কাছে নাই। জোরে কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? ওই বনি ইসরাইলের নওজোয়ান ছেলেটি, ওই যুবক ছেলেটি, তার অন্তরটা ভালো ছিল, অন্তরের ভেতরে আল্লাহর মহব্বত আছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য করেছে, রেজাই মাওলা আল্লাহকে খুশি করার জন্য করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নওজোয়ান ছেলেটি আমাকে সন্তুষ্ট করার জন্য, দুনিয়ার কোন মানুষকে দেখাইবার জন্য না, জিন্দাবাদ হওয়ার জন্য না, মারহাবা পাওয়ার জন্য না, বড় বড় মৌলানা বলবে এমনটা নয়, অনেক বড় নেক কাজ করেছে এমন মারহাবা পাওয়ার জন্য নয়। ওই নওজোয়ান ছেলেটি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। আল্লাহ খুশি হয়ে গেলে, আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেলে, একটা আমলের দ্বারা সারা জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করার ক্ষমতা আমরার আল্লাহর আছে না নাই?
আরে জোরে বলেন, আছে না নাই?
এ সময় আমার ভাই, আল্লাহ তাআলা কিন্তু সুন্দর চেহারার দিকে চান না, সুন্দরের দিকে চান। আচ্ছা, সুন্দর হইলে যদি বেহেশতে যাইতো গা, তাহলে আমেরিকার যত লাল কুত্তার দল আছে, আমরার আগে হেরা বেহেশতো গেল গা। ঠিক না? সুন্দর হইলে, চেহারা নমুনা ভালো হইলে যদি বেহেশতে যাইতো গা, তাহলে সবার আগেই বিশ্বনবী, আমার আপনার নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, রসুলের চাচার নাম ছিল আবু লাহাব,
সুন্দরের বাবা।
সুন্দরের বাবা সবার আগে বেহেশত যাইতো, কিন্তু সুন্দরের বাবা হইয়াও, সারা দুনিয়ার সবচাইতে সুন্দরের বাবা হওয়ার পরেও আবু লাহাব জান্নাতি না জাহান্নামী?
আরো জোরে কন, জান্নাতি না জাহান্নামী?
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। অচিরেই আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল জাহান্নামের আগুনে যাবে। তাহলে বোঝা গেল, জান্নাতে যাইতে হলে, আল্লাহকে রাজি খুশি করতে হইলে চেহারার প্রয়োজন নাই, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই। অন্তর যদি ভালো হয়, অন্তরটা যদি আল্লাহর জন্য হয়, ওই মানুষটার প্রতি আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী, বিশ্বনবী, রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু উনি তো সুন্দর না, উনি তো কালো মানুষ, এত কালো, নাকের সেন্টার ঠিক নাই, সুন্দর কোন চেহারাও নাই, ফিসকাটিংও নাই, এত গরিব। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, হযরত বেলাল সকালে খাইলে জোহরে খাবার নাই, জোহরে খাইলে রাতের খাবার নাই, এত গরিব, এত অসহায়, শুধু গোলাম নয়, গোলামের ঘরে গোলাম। যদিও গোলাম হয়, যদিও গরিব হয়, যদিও কালো হয়, কিন্তু অন্তরে আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে দাঁড়াইয়া আজান দিতে দেরি হয়, হযরত বেলালের আজানের আওয়াজ আল্লাহর আরশে আজিম যাইতে দেরি হয় না।
কি বালা? বাংলা কথা কইলেন, ভিতর বালা।
জোরে কোন কি বালা? আরো জোরে কোন সবাই কি বালা?
মেশিন যদি ভালো হয়, মাইক ভালো হইব। মেশিন যদি ভালো না হয়, 36,000 মাইক লাগাইলেও এই মাইক আওয়াজ হবে না। আর মেশিন যদি ভালো হয়,